নবী বললে আমার পরে কোনো নবী হবে না, আমার পরে যদি কোনো নবী হতো আমার সাহাবা ওমরই নবী হতো। ওই ওমর আল্লাহর দরবারে কান্দে, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, আমি ওমরকে মানুষ না বানিয়ে, আমি ওমরকে ইনসান না বানিয়ে, আমি ওমরকে যদি বন জঙ্গলের ঘাস করে বানাবো, বন জঙ্গলের পশু পাখিরা আমাকে ভক্ষণ করে খেয়ে ফেলতো, বন জঙ্গলের পশু পাখিরা আমাকে খেয়ে ফেলতো। কিয়ামতের দিনে আমি আবু বকরকে, আমি ওমরকে হিসাব দিতে হতো না। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতি সার্টিফিকেট পেয়েছিলেন। যে ওমরে ফারুক জান্নাতি সার্টিফিকেট পেয়েছিলেন, আল্লাহর নবী ওমরকে ডেকে বলছেন, বাবা ওমর, তুমি হলেন জান্নাতি, তুমি হলেন জান্নাতি, তুমি হলেন জান্নাতি। যে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবন দশায় কোনো আমল করতে কোনো ঘাটতি ছিল না। যে ওমরে ফারুক আল্লাহর নবী জান্নাতি সার্টিফিকেট দেওয়া সত্ত্বেও ওমরের মনে এত ভয় ছিল, ওমরের মনে হতো এত কবরের ভয় ছিল, ওমরের মনে এত আল্লাহর ভয় ছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মক্কা শরীফে রাজত্ব পেলে, মক্কা শরীফে যখন রাজত্ব পেলে, দিনের বেলা ওমর রাজত্ব চালাতে, রাতের বেলা বাড়িতে গ্রামে ঘুরে ঘুরে দেখতে কোন অসহায় ব্যক্তিটা না খেয়ে অনাহারে পড়ে আছে। উমারের মনে এত আল্লাহর ভয় ছিল যে উমার যখন খেলাফত পেলে, উমার যখন রাজত্ব পেলে, তখন উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দিনের বেলায় খেলাফত করতেন আর রাতের বেলায় ঘুরে ঘুরে দেখতেন যে আমি ওমার, আমার রাজত্বকালীন কোন আল্লাহর বান্দা বান্দিরা অসহায় পড়ে আছে না খেয়ে, অসহায়। হঠাৎ করে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেতে যেতে মক্কা শরীফে একটি ঘর পেলেন। ওই ঘরে বসে বসে একটি বুড়ি মা আর তার দুটো সন্তানকে নিয়ে কাঁদছে। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দূর থেকে লক্ষ্য করছে, মা কত বড় জিনিস, মা কত বড় মায়ের জিনিস, বাড়িতে কোনো খাওয়ার কিছু নাই। উনানের উপরে একটি হাঁড়ি বসিয়ে দিয়ে হাঁড়িতে পানি দিয়ে নাড়াচাড়া করছে আর সন্তানদেরকে খাওয়ার জন্য তালকিন দিচ্ছে, তাদের বোঝাচ্ছে যে আমার সন্তানেরা আর দেরি রায় রান্না হয়ে গেছে। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দূর থেকে লক্ষ্য না করতে করতে কাছে গিয়ে বললেন, মা, তোমরা কি করছো মা, কেন কাঁদছো? তোমরা কেন কাঁদছো মা, কেন কাঁদছো? এই সময় ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা উত্তর দিলে, ও বাবা ছেলে, তুমি জানে আমি জানি না তুমি কে, কিন্তু আমি জানি আজকের মক্কা শরীফে রাজত্ব পেয়েছে ওমর ফারুক। আমি আজকে জানি ওমর ফারুক আজকে রাজত্ব খেলাফত পেয়েছে, কিন্তু আজকে আমি বুড়ি মা না খেয়ে আমার দুটো সন্তানকে না খেয়ে রেখেছি, ওমারের কোনো খবর নাই, ওমারের কোনো খবর নাই। ওই সময় ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও বাবা বুড়ি মা, চিন্তা করো না, চিন্তা করো না, আমি এখনই যাচ্ছি বাইতুল মাল থেকে এক বস্তা আটা তোমার বাড়িতে পাঠিয়ে নিচ্ছি। ওই সময় ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইতুল মালে গিয়ে এক বস্তা আটা বুড়িমার বাড়িতে পাঠিয়ে দিল। বুড়িমার বাড়িতে পাঠিয়ে দেওয়ার পরে যখন সকাল হয়ে গেল, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একজনকে বললেন, যাও অমুক জায়গায় চলে যাও, অমুক জায়গায় গিয়ে ওই বুড়িমা তার দুই সন্তানকে আমার জায়গায় ডেকে নিয়ে এসো, আমার হাতের দিকে নিয়ে এসো। ওই সময় ওই লোকটা গিয়ে বুড়িমা দুটো ছেলেকে ডেকে নিয়ে আসলো। ওই সময় বুড়িমা দেখতে পেল কাল রাত্রে আমার কাছে যে গিয়েছিল আজকে সে খেলাফতের জায়গায় বসে আছে। ওই সময় ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও মা বুড়িমা, চিন্তা করো না মা, চিন্তা করো না, আজকের আমার খেলাফত কালীন তুমি এমন ভাবে কষ্ট পেয়েছো আমি বুঝতে পারিনি, আল্লাহ আমাকে ছেড়ে দেবে না, আল্লাহ এর জন্য আমাকে কি করবো জানি না। ও মা বুড়িমা, বড় অন্যায় কাজ করে ফেলেছি, বড় পাপ কাজ করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দাও, আমাকে মাফ করে দাও। যে ওমারের মনে এত ভয় ছিল, যে ওমারের মনে এত কবরের ভয় ছিল, ওই ওমার একদিন কাঁদছে, আল্লাহ পাক আমি ওমারকে মানুষ না বানিয়ে, আমি ওমারকে ইনসান না বানিয়ে, আমি ওমারকে যদি বন জঙ্গলে ঘাস করে পাঠাতে, বন জঙ্গলের পশু পাখিরা আমাকে খেয়ে ফেলতো, বন জঙ্গলের পশু পাখিরা আমাকে ভক্ষণ করে ফেলতো, কাল কিয়ামতের দিনে মুসিবতের দিনে আমি ওমারকে হিসাব দিতে হতো না। জোরে বলুন না সুবহানাল্লাহ, জোরে বলুন না সুবহানাল্লাহ। যে ওমারের মনে এত কবরের ভয় ছিল, যে ওমারের মনে এত কবরের ভয় ছিল, আল্লাহর দরবারে কাঁদছেন, আল্লাহ আমি ওমারকে মানুষ না বানিয়ে, আমি ওমারকে যদি বন জঙ্গলের ঘাস করে পাঠাতে, বন জঙ্গলের পশু পাখিরা আমাকে খেয়ে ফেলতো, বন জঙ্গলের পশু পাখিরা আমাকে ভক্ষণ করে ফেলতো, কাল কিয়ামতের দিনে আমাকে হিসাব দিতে হতো।
আজ আমরা মানুষ, আমাদের মনের ভিতরে কি এই চিন্তাটা এসেছে আমরা মানুষ, আমরা মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ? আরে আমাদের ভয় কিসের? আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিব বলছেন যে জান্নাত উদ্বোধন করা হবে আমার উম্মত দিয়ে, জান্নাত উদ্বোধন করা হবে আমার উম্মতদের দিয়ে। আমরা আখিরি জমিনের নবীর উম্মাত, আখিরি জামানার নবীর উম্মাত, আমরা বুক ফুলিয়ে বেড়বো, বুক ফুলিয়ে বেড়াবো। আর আল্লাহর হুকুম আহকামগুলো আমরা সময় মতো পালন করলে আল্লাহ পাক আমাদেরকে জান্নাত। শুধু আমল করলে হবে না।
আল্লাহ নবী হাদিস শরীফের মধ্যে জানিয়ে দিলেন, আন্নাসু কুল্লুহুম হালিকুনা ইল্লাল আলিমুন। আল্লাহ নবী জানিয়ে দিলেন সমস্ত মানুষ ধ্বংস হয়ে যাবে, সমস্ত মানুষ বরবাদ হয়ে যাবে, সমস্ত মানুষ নাস্তে নাবুদ হয়ে যাবে, শুধুমাত্র আলেমরা নাজাত পেয়ে যাবে। এই বলে আল্লাহ নবী থামেন নাই। আল আলিমুনা কুল্লুহুম হালিকুনা ইল্লাল আমিলুন। আল্লাহ নবী বললেন সমস্ত আলেমরা ধ্বংস হয়ে যাবে, সমস্ত আলেমরা বরবাদ হয়ে যাবে, সমস্ত আলেমরা নাস্তে নাবুদ হয়ে যাবে। যারা আলেম, যারা আমলকারী, তারাই নাজাত পেয়ে যাবে। আল্লাহ নবী অপর জায়গায় বললেন আল আমিলুনা কুল্লুহুম হালিকুনা ইল্লাল মুখলিসুন। আল্লাহ নবী বললেন সমস্ত আমলকারীরা ধ্বংস হয়ে যাবে, সমস্ত আমলকারীরা নাস্তে নাবুদ হয়ে যাবে, শুধুমাত্র খুসুসিয়াতের সাথে যারা আমল করে, খুসুসিয়াতের সাথে যারা আমল করে, ইখলাসের সাথে যারা আমল করে, আল্লাহ পাক তাদেরকে নাজাত দিয়ে দেবে।
আমি প্রথমেই বলেছিলাম আমল, এখন মানুষ আমল করে দুই ধরনের, আমল করে দুই ধরনের। এক ধরনের আমল হলো মানুষ দেখানো আমল, আর এক ধরনের আমল হলো শয়তানি আমল। আমি নামাজ পড়ছি, দাঁড়িয়ে রাখছি, মাথায় বড় টুপি দিয়েছি, বড় জুব্বা পরেছি, মুখে দাঁড়িয়ে আছে, এদিকে দেখতে গেলে দেখতে পাওয়া যায় আমি নামাজ পড়ি, এদিক দেখতে গেলে দেখতে পাওয়া যায়, পিছনের দিকে তাকালে আমি গুনার সাথে, সুদের সাথে, আমি খারাপ কাজের সাথে লিপ্ত আছি। আপনি নামাজ পড়ুন, ইবাদত করুন, আপনার উদ্দেশ্য হবে আল্লাহর সন্তুষ্টির জন্য।
তাহলে কাজ হবে। আপনি নামাজ পড়ছেন, বড় দাড়ি রেখেছেন, আপনার মনে যদি তাকাব্বুরিতা থাকে, আপনার মনে যদি অহংকার থাকে, আপনার মনে যদি হিংসা থাকে, আপনার ওই আমলগুলো, ওই হিংসা, তাকাব্বুরিতা, অহংকারিতা, ওই আমলগুলো কুরে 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 খেয়ে নেবে। জীবনে তো গোনা, জীবনে তো আমলের ছাড়া আমরা গোনা বেশি করছি, আবার আমল যতটুকুই করছি অতটুকু আবার এর গীবত, ওর গীবত, ওর পরচর্চা, এর পরচর্চা করে আমরা আমলগুলো শেষ করে দিচ্ছি। যতটুকু আমল করেছি সে আমলগুলো আবার পরচর্চা, পরনিন্দা, গীবত গিল্লায় শেষ করে দিচ্ছি।
আবার ভাইজানেরা, সোনার মানিকেরা, কান খুলে শুনে রেখে দিন, আল্লাহ নবী আমার দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে জানান, লা ইয়াদখুলুল জান্নাহ মান কানা ফি কলবি মিসকালা যাররাতিন মিন কিবরি। আল্লাহ নবী জানিয়ে দিলেন, যার ভিতরে অহংকার আছে, তাকাব্বুরিতা আছে, লা ইয়াদখুলুল জান্নাহ, সে কোনোদিন জান্নাতে প্রবেশ করতে পারবে না। যার মনে তাকাব্বুরিতা, হিংসা আছে, যার মধ্যে অহংকার আছে, সে কোনোদিন আল্লাহর দয়ার জান্নাতে যেতে পারবে না। আজ দুনিয়ায় দেখতে গেলে দেখতে পাওয়া যায়, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যারা আল্লাহর ইবাদত করে, হজ করে, পালন করে, তাদের বেশি বেশি তাকাব্বুরিতা, তাদের বেশি বেশি হিংসা, তাদের বেশি পরচর্চা।
সারা জীবন মানুষের হক ফাঁকি দিয়েছে, সারা জীবন মানুষের হক ফাঁকি দিয়েছে, সারা জীবন মানুষের পিছনে লেগেছে, শেষ বয়সে একটু নামাজ পড়া ধরেছে, তাদের সামনে দাঁড়ায় কেরা, তাদের পিছনে দাঁড়ায় কেরা? ফতোয়ার উপরে ফতোয়া, ফতোয়ার উপরে ফতোয়া। এ মাওলানার পেছনে নামাজ হবে না, ও মাওলানার পেছনে নামাজ হবে না, এর পেছনে নামাজ হবে না, ওর পেছনে নামাজ হবে না। এদের কাছে সবচেয়ে বড় ফতোয়া। আপনার যদি ফতোয়া নেওয়ার ইচ্ছা হয়, আপনি ফতোয়ার বায়ানটা লিখবেন, লেখার পরে আপনাদের এলাকায় যদি চার দোকান থাকে, চার দোকান, ওই চার দোকানে দিয়ে দিবেন, ফতোয়া পেয়ে যাবেন।
যত গীবত গিল্লা, যত পরনিন্দা, যত পরচর্চা,
দেখবেন ওই চার দোকানে আছে। মগরিবের নামাজ পড়ছে, আসরের নামাজ পড়ছে, মাথায় টুপি দিয়ে বড় জামা পরে চার দোকানে বসছে, জানিস অমুক জায়গায় ওই লোক এমন করেছে, ওই হুজুর এই করেছে, ওই হুজুর এই করেছে, ওই হুজুর এই করেছে, ওই হুজুর চারটে বে করেছে, ওই হুজুর 20টা বে করেছে, এই সমস্ত সমালোচনা। আরে কু আনফুসাকুম ওয়া আহলিকুম আগে নিজের জাহান্নামের আগুন থেকে বাঁচো, আগে নিজের বিচারটা নিজে করো, তারপর অপরের বিচারটা করবে। তুমি এক্ষুনি আল্লাহর সালাত আদায় করে আসলে, নামাজ আদায় করে আসলে, যতটুকু সওয়াব পেয়েছো ওই সওয়াবগুলো আবার পরচর্চা পরনিন্দা করে সবগুলো শেষ করে দিচ্ছ। আজ দুনিয়া কবরে গেলে আমরা কি জবাব দেব? কবরে গেলে আমরা কি জবাব আল্লাহর কাছে দেব? এই কথাটা আমরা কোনোদিনও ভাবি না। কবরে গেলে তিনটি প্রশ্ন হবে, আমরা সকলে জানি। তিনটি প্রশ্ন কি? মান রব্বুকা ওমা দীনুকা ওমান নবিয়ুকা। এই তো মুখস্থ আছে। মান রব্বুকা, তোমার রব কি? আমার রব আল্লাহ। ওমা দীনুকা, তোমার দ্বীন কে? আদ-দীনুল ইসলাম। ওমান নবিয়ুকা, তোমার নবীকে? আমার নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই তো মুখস্থ, উত্তর দিয়ে দেবো। আপনি মুখস্থ করে যদি কবরে যান উত্তর দিতে পারবেন না, উত্তর দিতে।
ও আমার ভাইজানেরা, সোনার মানিকেরা, কান খুলে শুনে রেখে দিন। আমার আপনার নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বর্ণনা করছে, যখন কবরবাসী কবরে চলে যাবে, যখন দাফন করে দেওয়া হবে, যখন জানাজার মানুষেরা 40 পায়ে নিয়ে আসবে, তখন মালাইকা ফেরেশতারা কবরে দাখিল হবে। তো কবরে দাখিল হওয়ার পরে নবী সম্পর্কে একটি প্রশ্ন করবে,
দ্বীন সম্পর্কে একটি প্রশ্ন থাকবে, আল্লাহ সম্পর্কে একটি প্রশ্ন থাকবে, আর নবী সম্পর্কে একটি প্রশ্ন থাকবে। ওই নবী সম্পর্কে প্রশ্ন করবে, মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল, হে আল্লাহর বান্দা, নবীর একটা সূরাত দিয়ে, হাদিস শরীফে এসেছে, নবীর একটা সূরাত দিয়ে আপনার সামনে কবরবাসীর সামনে ধরে রাখে, ধরে বলবে, মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল, হে আল্লাহর বান্দা, আপনি কি এই মানুষটাকে চেনেন? কবরে গিয়ে আল্লাহ রসুলের সুরাত নিয়ে, আল্লাহ রসুলের ফটো নিয়ে আপনার সামনে ধরে ফেলবেন, মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল, হে আল্লাহর বান্দা, তুমি কি এই মানুষটাকে চেনো? যদি তুমি রসুলের আদর্শে আদর্শিত হও, যদি রসুলের সুন্নাতের তাবেদারি হও, তাহলে বলবে হাযা সাইয়্যিদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইনি হলেন আমাদের সরদার, আমাদের নেতা, আমাদের নবী হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ
আর যদি দুনিয়ার জমিনে ঠাট্টা তামাশা, দুনিয়ার জমিনে যদি আমল না করে বেকার ঘোরাফেরা করে, তাহলে কবরে গিয়ে বলবেন লা আদরি লা আদরি, আমি কিছু জানি না, আমি কিছু জানি না। কালকে আমাদের মহা ময়দানে, হাসরের ময়দানে যখন কবর থেকে আপনাকে তোলা হবে, কবর থেকে যখন আপনাকে তোলা হবে, ওই সময় আজকের একটি সূর্যের তাপ আমরা সহ্য করতে পারি না। কালকে আমাদের মহা ময়দানে, হাসরের ময়দানে আরো 11টি সূর্যের মুখ বেশি হবে, মাথা ছাড়া 1 মাইল দূরে চলে আসবে। আমরা যে জমিনে হাঁটা, আমরা যে জমিনে চলাফেরা করি, এই জমিনটা পুড়ে লাল তামা হয়ে যাবে, জমিনটা পুড়ে লাল তামা হয়ে যাবে। আমাদের মাথার ঘিনুটা টকবক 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 করে ফুটতে থাকবে, আমাদের ঘিনুগুলো, মাথার ঘিনুগুলো টকবক টকবক করে ফুটতে থাকবে। আমরা উলঙ্গ অবস্থায় আমরা হাসরের ময়দানের দিকে ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি বলতে বলতে দৌড়াতে থাকবো। কাল কিয়ামতের মহাময়দানে, হাসরের ময়দানে আমরা উলঙ্গ অবস্থায় ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি বলতে বলতে আমরা হাসরের ময়দানের দিকে দৌড়াবো। আচ্ছা বলুন তো, আজকে যে কথাটা বলছি, কথাটা প্রসঙ্গে, কিন্তু দুনিয়ার এই আগুনটা যদি আপনি হাতে রেখে দেন, 1 মিনিট রাখতে পারবেন? দুনিয়ার আগুন আপনি 1 মিনিট হাতে রাখতে পারবেন? তাহলে এই যে মাটি, এই মাটি যখন ইট বানিয়ে যখন ভাটার মধ্যে দেওয়া হয়, তখন ওই ইটের অবস্থা বলে আমরা জানি না। যখন ইটটা বাইরে বেরিয়ে আসে তখন আমরা বুঝতে পারি যে ইটটা লাল হয়ে গেছে। ওই রকম ভাবে এই জমিনটা পুড়ে লাল তামা হয়ে যাবে। আপনি বলবেন যে হুজুর কেন লাল তামা হবে কেন? ইট তো লাল তামা হয়নি, তো জমিন কেন লাল করে তামা হয়ে যাবে? দেখবে তামার একটা বৈশিষ্ট্য আছে, তামার একটা খুসুসিয়াত আছে। কেন? এই তামার একদিকে গরম করবে আর একদিকে হাত দেবে। তামার একদিকে গরম করবে আর একদিকে হাত দেবেন, দেখবেন যেদিকে গরম হয়েছে তার অপর সাইডটাও সেরকমই গরম হয়েছে। এটা তামার বৈশিষ্ট্য, তামার জন্য পুড়ে লাল তামা। কালকে আমাদের মহা ময়দানে, হাসরের ময়দানে আল্লাহ পাক তিন শ্রেণীর মানুষ দিগকে ডাকবে। কত শ্রেণীর মানুষ দিকে ডাকবে? আল্লাহ পাক এই তিন শ্রেণীর মানুষের হিসাব আল্লাহকে নেবে। তার মধ্যে এক শ্রেণীর মানুষ হলো, তার মধ্যে এক শ্রেণীর মানুষ হলো দান সাদকা করনে ওয়ালা।
তার মধ্যে এক শ্রেণীর মানুষ হলো দান সাদকা করে।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে ডাকবে, ও আমার বান্দা শোনো, দুনিয়ার জমিনে তোমাকে আমি টাকা দিয়েছিলাম, দুনিয়ার জমিনে আমি তোমাকে ধন সম্পদ বানিয়ে দিয়েছিলাম, দুনিয়ার জমিনে আমি তোমাকে ধন সম্পদ বানিয়েছিলাম, এই ধন সম্পদ টাকা পয়সা নিয়ে তুমি কি করেছো? এই সময় আল্লাহর বান্দা বলবে, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আমি যে আল্লাহ আপনি যে আমাকে টাকা দিয়েছিলেন, পয়সা দিয়েছিলেন, ওই টাকা পয়সা দিয়ে আমি আল্লাহ পাক মাদ্রাসা বানিয়েছি, মসজিদ বানিয়ে দিয়েছি, এতিমখানা বানিয়ে দিয়েছি, খানকা বানিয়ে দিয়েছি, ওই এতিম অসহায়দেরকে সাহায্য করেছি। ওই সময় আল্লাহ পাক বলবেন, তুমি মিথ্যা কথা বলছো, তুমি মিথ্যা কথা বলছো, তুমি এতিমের জন্য দান করোনি, তুমি মসজিদ মাদ্রাসার জন্য দান করেছো ঠিক আছে, কিন্তু তুমি লোক দেখানো আমলের জন্য দান করেছো, লোকের খুশি করার জন্য তুমি আমল করেছো, লোকে খুশি করার জন্য তুমি দান করেছো, তুমি আমার সন্তুষ্টের জন্য দান করোনি। যাও চলে যাও, তুমি জাহান্নামে চলে যাও, তোমার ঠিকানা হলো জাহান্নাম, আমার কাছে পাওয়ার মতো আর কিছু নাই, তুমি যা কিছু পাওয়ার দুনিয়ার জমিনে মানুষের কাছে পেয়ে গেছো।
তুমি আমল করেছো যে আল্লাহ তোমাকে আখিরাতের জমিনে বা আল্লাহ পাক তোমাকে জান্নাত দেবে, তুমি তো আমার জন্য আমল করোনি, মানুষের জন্য আমল করেছো। মানুষ তোমাকে বড় দানশীল বলবে, বড় বীর পুরুষ বলবে, বড় দানশীল সাদকা করনেওয়ালা বলবে, মানুষ তোমাকে দাম দেবে, মানুষ তোমাকে ভালো বলবে, তার জন্য তুমি আমল করেছিলে, দান করেছিলে, মানুষের কাছে পেয়ে গেছো, আমার কাছে পাওয়ার মতো আর কিছু না।
ও আমার ভাইজানেরা, সোনার মানিকেরা শুনে রেখে দিন, আর এক শ্রেণীর মানুষ হলো, আর এক শ্রেণীর মানুষ হলো শক্তিওয়ালা মানুষকে ডাকবে, শহীদওয়ালা মানুষকে ডাকবে।
কাদের ডাকবে? শহীদওয়ালা মানুষ। তারা শহীদ হয়েছে, আল্লাহ তারা শহীদ হয়ে কি, তারা শহীদ হয়ে কি দোষ করেছে?
আল্লাহ পাক ওই শহীদ মানুষকে ডাকবে, ও আমার বান্দা শোনো, দুনিয়ার জমিনে আমি তোমাকে তাকওয়া করেছিলাম, পালোয়ান বানিয়েছিলাম, শক্তি দিয়েছিলাম, এই শক্তি নিয়ে তুমি কোথায় কাজে লাগিয়েছো? ওই সময় আল্লাহর বান্দা বলবে, ও আল্লাহ পাক রব্বুল আলামিন, তুমি আমাকে যে শক্তি দিয়েছিলে, আমাকে যে ক্ষমতা দিয়েছিলে, আমাকে যে শক্তি ক্ষমতা দিয়েছিলে, এই শক্তি দ্বারা ক্ষমতা দ্বারা তোমার ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য, তোমার ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য, জিন্দা করার জন্য আল্লাহ পাক আমি তোমার রাস্তায় শহীদ হয়েছি।
রাস্তায় শহীদ হয়েছে। আল্লাহ তুমি যে তাকওয়া দিয়েছিলেন, পালোয়ান বানিয়েছিলেন, শক্তি বাহুবলী বানিয়েছিলেন। আল্লাহ এই শক্তি দ্বারা তোমার ইসলামকে জিন্দা রাখার জন্য, তোমার ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহ পাক আমি শহীদ হয়েছি। আল্লাহ বলবে মিথ্যা কথা বলছো,
যাও মিথ্যা কথা বলছো, তুমি যে শহীদ হয়েছো
মানুষ তোমাকে বড় পালোয়ান বলবে, মানুষ বড় তোমাকে শক্তিশালী বলবে, তোমার মনের চিন্তা এমন ছিল মানুষ তোমাকে বীর পুরুষ বলবে, মানুষ তোমার পুরস্কার দিয়েছে, তুমি যা কিছু পাওয়ার মানুষের কাছে পেয়ে গেছো, আমার কাছে পাওয়ার মতো আর কিছু নাই। তোমার জন্য আমার কাছে পাওয়া বলতে, আমার কাছে পাওয়ার বলতে তোমার জন্য জাহান্নাম অপেক্ষা করছে, যাও তুমি জাহান্নামে চলে যাও। শহীদ হয়ে আল্লাহর কাছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন তৃতীয় শ্রেণীর মানুষ দিকে ডাকবে। ওই তৃতীয় শ্রেণীর মানুষ হলো আলেম সম্প্রদায়কে ডাকবে, হাফেজ সম্প্রদায়কে ডাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আলেম সম্প্রদায়, হাফেজ সম্প্রদায়কে ডেকে বলবেন, ও আমার বান্দা, আমি তোমাকে কোরআনের হাফেজ বানিয়েছিলাম, আমি তোমাকে বড় আলেম বানিয়েছিলাম, তুমি কি করেছো বলো? এই সময় আল্লাহর বান্দা বলবেন, ও আল্লাহ পাক রব্বুল আলামিন, আমাকে আলেম বানিয়েছিলে, হাফেজ বানিয়েছিল, আমি আলেম বানিয়েছি, হাফেজ বানিয়েছিল, আমি আলেম হয়েছিলাম, মানুষের কিছু শিখিয়েছি, কোরআন শিখিয়েছি, আমাকে হাফেজ কারি বানিয়েছিল, আমি মাইকে সুন্দর কণ্ঠে তেলাওয়াত করেছিলাম, কোরআন তেলাওয়াত করেছিলাম। ওই সময় আল্লাহ পাক বলবেন, তুমি মিথ্যা কথা বলছো, যাও তুমি জাহান্নামে চলে যাও। দুনিয়ার জমিনে যদি তুমি যা কোরআন তেলাওয়াত করেছিল, মানুষের শিক্ষা দিয়েছিল, মানুষ তোমাকে ভালো কারি বলবে, মানুষ তোমাকে বড় আলেম বলবে, তোমার মনে চিন্তা চেতনা এমন ছিল, তুমি যা কিছু পাওয়ার মানুষের কাছে পেয়ে গেছো, আমার কাছে পাওয়ার মতো আর কিছু নাই। আমার কাছে পাওয়ার মতো একটাই জিনিস আছে, সেটা হলো জাহান্নাম। যাও তুমি জাহান্নামে চলে যাও।
এই তিন শ্রেণীর মানুষ, এই তিন শ্রেণীর মানুষকে আল্লাহ পাক জাহান্নামে দিবে।
আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মা হালিমা, তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মা হালিমা। দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মা হালিমা, তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মা হালিমা। দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মা হালিমা। দয়ার নবীর মেরাজ রাতে আর জিবরিল এলো বোরাক সাথে, দয়ার নবীর মেরাজ রাতে আর জিবরিল এলো বোরাক সাথে, আগে আগে জিবরিল আর পিছে কামলিওয়ালা। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। দয়ার নবীর মেরাজ রাতে আর জিবরিল এলো বোরাক সাথে, আগে আগে জিবরিল আর পিছে কামলিওয়ালা। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
তাহলে এই যে তিন শ্রেণীর মানুষের হিসাব আল্লাহ পাক আগে নেবে, এই তিন শ্রেণীর মানুষের হিসাব নেওয়ার পরে তাদেরকে জাহান্নাম দিয়ে দেবেন। এর মূল উদ্দেশ্য হলো, এর মূল কারণ হলো যে তোমার আমল, তোমার জীবনের জিন্দেগির যা আমল করেছো, এই আমলগুলো সবকিছু আল্লাহর জন্য হতে হবে, সবকিছু খুসুসিয়াতের জন্য হতে হবে, আল্লাহর সন্তুষ্টের জন্য হতে হবে। যদি আল্লাহর সন্তুষ্টের জন্য আমল করতে পারো, তাহলে আল্লাহ পাক তোমার ওই আমলের বিনিময়ে আল্লাহ পাক তোমাকে ইনাম পুরস্কার দেবে। সকলে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে তৌফিক দেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। সকলে একটু তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর।
জনাব হুজুর কেবলা, জনাব হুজুর কেবলা, যারা এদিকে ওদিকে যারা এখনো ঘোরাফেরা করছে, আমন্ত্রিত ওলামা হযরত মাওলানা নুরুদ্দিন রহমানী সাহেব তিনি এসে গেছে, সে ভাঙড় থেকে এসছে। তাই এদিকে ওদিকে নিজের সময়গুলো নষ্ট না করে পাক মাহফিলে এসে বসে যান। সকল উচ্চ আওয়াজে দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।